পরিচ্ছদ-১৩, চূড়ান্ত শুনানির দিন ধার্য করা। ইস্যু গঠনের ১২০ দিনের মধ্যে চূড়ান্ত শুনানির দিন ধার্য করতে হবে। অর্ডার 14 বিধি ৮। যেসব আদালতে মামলার সংখ্যা অনেক, সেসব আদালতের চূড়ান্ত শুনানির তারিখ নির্ধারণের জন্য একটি দিন ধার্য করা হয় এবং ওই দিন মোট চূড়ান্ত শুনানির জন্য প্রস্তুত মামলার সংখ্যা বিবেচনা করে কোর্ট ডায়েরিতে তুলনামূলকভাবে পুরাতন মামলাগুলো প্রথমে চূড়ান্ত শুনানির কলামে উল্লেখ করতে হবে। এভাবে মামলার বয়স ভিত্তিতে অর্থাৎ দাখিলের তারিখ বিবেচনায় চূড়ান্ত শুনানির দিন ধার্য করতে হবে। তবে খুবই জরুরি মামলাগুলোর শুনানির জন্য সবচেয়ে প্রথমে তারিখ নির্ধারণ করা যাবে। এরকম চূড়ান্ত শুনানির দিন ধার্য করার সময় যে সংখ্যক মামলা একদিনে শুনানি করা সম্ভব হবে সে সংখ্যক মামলাই ধার্য করা সঠিক হবে। অর্ডার ১৮ এর বিধি ২০ অনুযায়ী দুটি আংশিক শুনানি করা মামলাসহ মোট ৫টির বেশি মামলা একদিনে ধার্য করা যাবে না এবং চূড়ান্ত শুনানির তালিকায় ১০০টির বেশি মামলা রাখা যাবে না। যখন মামলা নিষ্পত্তির পরে মোট মামলার সংখ্যা ৭০-এর নিচে হবে, তখন ওই তালিকায় মামলা দাখিলের তারিখ বিবেচনায় নতুন মামলা যোগ করা যাবে। অবশ্য ২০ বিধিতে শর্ত দেওয়া হয়েছে যে বর্ণিতভাবে যদি চূড়ান্ত শুনানির জন্য মামলা সংখ্যা যথেষ্ট না হয়, তবে আদালত নিজ বিবেচনায় যুক্তিসঙ্গতভাবে তা করতে পারবে। ২০০৩ সনের একটি সংশোধনীতে ২০ বিধিটি সংযোজন করা হয়েছে। বর্তমানে এই বিধি অনুসরণ করেই চূড়ান্ত শুনানির দিন ধার্য করতে হবে। কোড এর ধারা ৩০ এবং অর্ডার ১০, ১১ এবং ১২। চূড়ান্ত শুনানির দিন ধার্য করার পূর্বে কোডের ৩০ ধারার পদক্ষেপ এবং অর্ডার ১০ এবং ১১ এর পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। পক্ষগণ কোনো দলিল বা বিষয় স্বীকার করে কিনা ইত্যাদি জানার জন্য এক পক্ষ অপর পক্ষের ওপর প্রশ্ন দিয়ে তার উত্তরের জন্য আবেদন করতে পারে এবং এরূপ আবেদন মঞ্জুর করা হলে একটি তারিখ ধার্য করে ওই তারিখে উত্তর ইত্যাদি দাখিলের আদেশ দিতে হবে। ঐরূপ উত্তর দাখিল করা হলে সে প্রেক্ষিতে মামলায় পরবর্তী দিন ধার্য হবে। কোডের স্কিডিউল ১ এর অ্যাপেন্ডিক্স সিতে ইন্টারোগেটরিজ, ডিসকভারিজ অ্যান্ড ইনসেপশন সংক্রান্ত ফর্ম দেয়া আছে। এ ফর্মগুলো পর্যালোচনা করলে উক্ত বিষয়গুলোর ওপর ধারণা আরও পরিষ্কার হবে।
চূড়ান্ত শুনানির পূর্বে অর্ডার ১০ অনুযায়ী আদালত পক্ষগণ বা তাদের নিয়োজিত আইনজীবীর নিকট হতে কোনো পক্ষ অন্য পক্ষের কোনো দাবি সমর্থন বা অস্বীকার করে কিনা তা নিরূপণ করতে পারবে। অর্ডার ১০ বিধি ২ আদালতকে ক্ষমতা দিয়েছে যে আদালত মোকদ্দমার যে কোনো পর্যায়ে মোকদ্দমার বস্তুনিষ্ঠ প্রশ্নের উত্তর দিতে সক্ষম এরূপ যে কোনো ব্যক্তিকে মৌখিকভাবে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এই জিজ্ঞাসাবাদ সাক্ষ্য গ্রহণের উদ্দেশ্যে নয়, বরং বিরোধীয় বিষয় নিরূপণের উদ্দেশ্যে। এরূপ জিজ্ঞাসাবাদ আদালতকে বিরোধীয় বিষয় কমিয়ে আনতে সাহায্য করবে বিধায় আদালতের কর্তব্য হচ্ছে এরূপ চর্চা অব্যাহত রাখার। প্রয়োজন হলে আদালত কর্তৃক সমর্থন বা স্বীকৃতির বিষয়টি সম্পর্কে সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য লিপিবদ্ধ করতে পারে। এরূপ পদক্ষেপের পর আদালত কর্তৃক এটাও নিরূপণ করা সম্ভব হবে যে পক্ষগণ কোনো বিষয় বা বিষয়গুলোতে ঐক্যমতে পৌঁছাতে পারেনি, তখন বিচারের সময় যে বিষয়গুলোর ওপর সিদ্ধান্ত দিয়ে মামলার নিষ্পত্তি ত্বরান্বিত করা যাবে। অর্ডার ১২-এর বিধি ১ অনুযায়ী কোনো পক্ষ অন্য পক্ষকে মামলার দাবি পূর্ণ স্বীকার বা আংশিক স্বীকার করেছে মর্মে নোটিশ প্রদান করতে পারে। বিধি ২ অনুযায়ী কোনো দলিল স্বীকার করে নেয়ার জন্য নোটিশ প্রদান করতে পারে। বিধি ৪ অনুযায়ী বিশেষ বিষয় বা ঘটনা স্বীকার করার জন্য যদি নোটিশ দেওয়া হয়, তাহলে চূড়ান্ত শুনানির তারিখ ৯ দিনের মধ্যে দিতে হবে এবং নোটিশ প্রাপ্তির ৬ দিনের মধ্যে উত্তর দিতে হবে। কোনো দলিল স্বীকারের নোটিশ অ্যাপেন্ডিক্স সি এর ৮ নম্বর ফরমে দিতে হবে। কোনো ঘটনা বা বিষয় স্বীকারের জন্য নোটিশ ১০ নং ফরমে এবং স্বীকার করা হলে তা ১১ নং ফরমে জানাতে হবে। ১২ নং ফরমে দলিল স্বীকারের নোটিশ দিতে হবে। ৬ বিধিতে এ স্বীকৃতি অনুযায়ী রায় ঘোষণার বিধান দেয়া হয়েছে এবং যদি কোনো শপথনামা সহযোগে স্বীকৃতি দেয়া হয়, তাহলে উহা স্বীকৃতির যথেষ্ট প্রমাণ হিসেবে গণ্য হবে।